নুল্লা ওস্তা অরজিনাল হওয়া সত্ত্বেও 2025-এর কেন আপনারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বেশ কিছু আপনি কমেন্টস আসছে যে ভাইয়া নুল্লা ওস্তা পায় লাভ কি, নুল্লা ওস্তা হাতে নিয়ে বসে আছি, নুল্লা ওস্তা অরিজিনাল, তারপর আপনার ওয়েব ফর্ম পূরণ করছি, তারপর আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো এই ব্যাপারটা না যা মানে কথা বলতে গিয়ে যেই দুইটা জিনিস সামনে আসছে, হতে পারে এমন যে আপনার অনেক সময় দেখা যায় যে আপনার নুল্লা ওস্তা আপনার অরিজিনাল সব কিছুই ঠিক আছে, এবছর অনেক কিছু ভেরিফাই করে যাচাই বাছাই করে কিন্তু নুলস্তাগুলো যাচ্ছে বাংলাদেশে। তারপরও দেখা যায় আপনি ভিএফএস গ্লোবালে যখন আপনার আবেদন করবেন, ওয়েব ফর্ম পূরণ করবেন, ভিসার জন্য দাঁড়াবেন বা ভিসার জন্য আবেদন করবেন, দেখা যায় অনেক সময় যে আপনার ওরা যাচাই বাছাই করার জন্য আরেকটা কনফার্মেশন চায়, সেটা হয়তো বা প্রেফিত্রাতে পাঠাতে পারে। এই জন্য ওয়েব ফর্ম পূরণ করার পর হয়তো বা 2-3 সপ্তাহ লাগতে পারে। আর একটা মোস্ট যে ইম্পর্টেন্ট ব্যাপার এখন ঘটতেছে, এটা একটা ভালো দিকও আছে, আর আপনাদের 2025-এর জন্য একটু আর কি কষ্টকর ব্যাপারটা, একটু দুঃখজনক ব্যাপার যে ব্যাপারটা এরকম যে 2023-24-এ কাজ চলতেছে তো প্রচুর এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যে ভাই ব্রাদারগুলো আটকায় ছিল, আপনার ভিসা জটে ছিল, তাদের কাজ চলতেছে, ফুল দমে কাজ চলতেছে, SMS আসতেছে, ভিসা কালেকশন করার জন্য বলতেছে, আপনার রিসাবমিট করতেছে, আপনার স্ক্যান কপি সব কিছু মিলে টোটালে আপনার বর্তমানে ভিএফএস গ্লোবাল ইটালিয়ান এম্বাসি বাংলাদেশের প্রচুর কাজ করতেছে 2023-24-এর। হয়তো বা এইটার জন্য আপনার 2025-এর যারা আপনার ভিসার জন্য আবেদন করতেছেন বা ওই ফর্ম পূরণ করতেছেন, হয়তোবা তাদের এই কাজ মানে বর্তমান 2023 এবং 24-এর জন্য হয়তোবা এটা ডিলে হয়ে গেছে 2025-এর কাজটা। তো এটা নিয়ে আপনার আপসেট হওয়ার কিচ্ছু না, যেহেতু আপনার নুল্লা ওস্তা অরিজিনাল আপনার মাধ্যম যেহেতু বলতেছে, তো ওই ফর্ম পূরণ করার পরে আপনার অবশ্যই একটা সময়ের পর আপনার অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এটা তো মানে যদিও আপনার অস্থিরতার ভিতরে আছেন, এটা বুঝতে পারতাছি যে আপনি আসলে এখন এই মুহূর্তে খুব চিন্তিত যে আমি অ্যাপয়েন্টমেন্ট কবে পাবো, কবে ইটালিতে আসতে পারবো, কবে ভিসা পাবো। এটা কথা সত্যি, কিন্তু বাট এখানে কিছু করার নাই, যেহেতু আপনার এম্বাসি, এটাও একটা খারাপ না যে 2023-24 নিয়ে যে কাজটা চলতেছে, এটা একটা বেটার কাজ চলতেছে। এটার জন্য হয়তো বা আপনার 2025-এর ভিসার আপনার আবেদনের অ্যাপয়েন্টমেন্টটা এখন একটু মন্থর গতিতে আগাচ্ছে বা একটু যাচা বাছাই হচ্ছে, বা এটা ওর হয়তো বা কিছুটা হয়তো বা ফালা রাখছে যে এটা কিছুদিন পর থেকে রান করা শুরু করবে। তো এটাতে আপনার হতাশার কিচ্ছু নেই, দেখবেন যে 3-4 সপ্তাহ 5 সপ্তাহ পার হওয়ার পরেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু করবেন। আজকে এখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।